বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পদ্ধতিতে পরিবর্তন এনেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। শ্রমিক সংকট দূরীকরণ এবং শ্রমিক নিয়োগের খরচ কমাতে সব ধরনের বিধিনিষেধ তুলে দিয়েছে দেশটি। কুয়েতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আগামী ১ জুন থেকে নতুন নিয়ম কার্যকর হবে। আগের নিয়ম অনুযায়ী যেসব প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগ দিত, তারা যদি বিদেশ থেকে কোনো শ্রমিক আনতে চাইত, তাহলে কুয়েতে থাকা শ্রমিকদের মধ্য থেকেই শ্রমিক নেয়ার বাধ্যকতা ছিল। এছাড়া চাহিদার একটি নির্দিষ্ট অংশে শুধু নতুন বিদেশি শ্রমিক নিতে পারত। এতে দেশটিতে শ্রমব্যয় অনেক বেড়ে যায়, যার প্রভাব পড়ে ভোক্তা পর্যায়ে। এমন পরিস্থিতিতে শ্রমব্যয় ও শ্রমিক সংকট কমাতে এমন উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। গত বছর বেসরকারি খাতে কর্মরত শ্রমিকদের একসঙ্গে দুই চাকরি বা পার্ট টাইম চাকরির সুযোগ দেয় কুয়েত সরকার। তবে দুই চাকরি করতে প্রথম ও আসল নিয়োগকর্তার অনুমতির বাধ্যবাধকতা রাখা আছে। পার্ট টাইম চাকরিতে দিনে সর্বোচ্চ ৪ ঘণ্টা কাজ করার সুযোগ রাখা হয়েছে। তবে নির্মাণ খাতে শ্রমিক সংকট থাকায় এ খাতকে এই নিয়মের বাইরে রাখা হয়েছিল। সানজিদা রহমান, প্রবাস খবর।